কি সমস্যা? খিদে লাগছে? ভোক লাগছে? ভোক লাগছে? ন, বাড়ি কই? হ্যাঁ, বাড়ি কই? দর্শক, আসলে দেখেন পৃথিবীতে কত অসহায় মানুষ। এই যে আমার পাশে যে দেখতে পাচ্ছেন এক মাকে, সে হয়তো সৃষ্টিকর্তা তাকে সেই রূপে পাঠাইছে। আমরা এই দুনিয়াতে কত গর্ব করি, অর্থ সম্পদ নিয়ে কত অহংকার করি, কিন্তু আমরা একটা ভাবি না যে সৃষ্টিকর্তা আমাদেরকে যে সুস্থ সবল রেখেছে, এটা তো অনেক বেশি। এই দেখেন এক মা, সে ঠিক মতো কথা বলতে পারতেছে না। হয়তো তার পরিবার কোথায় আছে জানি না। আসলে এইসব লোককে দেখলে, এসব মানুষকে দেখলে খুব খারাপ লাগে এবং খুব মায়া লাগে যে আসলে আমরা তাদের জন্য কিছুই করতে পারি না। আমরা এত টাকা নষ্ট করি, এত অর্থ সম্পদ শেষ করে দেই, মানে অহেতুক খরচ করি, কিন্তু তাদের জন্য আমরা কিছু করি না। সমাজে অনেক বড় বড় বিত্তবান আছে যারা প্রচুর টাকা অকাজের জন্য খরচ করে, বিভিন্ন জায়গায় খরচ করে, কিন্তু এদের জন্য কিছু করে না। এই যে এক মাস দেখা হলো, ইনি এখন বলতেছে তার নাকি ক্ষুধা লাগছে, সে সকাল থেকে কিছু খায়নি এখনো। তো আপনি সকাল থেকে কিছু খাননি এখনো?
না।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার? এখন কি টাকা লাগবে? টাকা লাগবে? কত টাকা লাগবে? চা খাবেন? চা খাবেন? চা খাবেন? আচ্ছা ঠিক আছে, আপনাকে চা খাওয়াবো, হ্যাঁ।